আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নওগাঁয় তারেক রহমান বললেন, হুট করে প্লেনে চড়ে বিদেশে পালিয়ে যাওয়ার পরিকল্পনা আমার নেই। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমি সতেরো বছর দেশে থাকতে পারিনি, তাহলে এত বছর দেশের উন্নয়ন কি হয়নি? যেখানে যাই সব জায়গায় সবাই এটা আবদার করে ওটা আবদার করে, এর থেকেই বোঝা যায় বাংলাদেশে কোনো উন্নয়ন হয়নি। বিগত সতেরো বছরে আমরা ক্ষমতায় গেলে বাংলাদেশকে উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দেয়া হবে। তিনি বলেন, আমি হুট করে প্লেনে উঠে পালিয়ে যাবার লোক নই। এরপর জানাবো, জামাত আমাদের ব্যবহার করতে চেয়েছিল বললেন মুফতি রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। নেতৃত্বের মাধ্যমে জামাত আমাদের ব্যবহার করতে চেয়েছিল, আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি বলে জানিয়েছেন চরমোনাই পীর। তিনি মনে করেন, জামাত ইসলাম নাকি তাদেরকে ব্যবহার করে তারা ক্ষমতায় যেতে চেয়েছিল, এজন্য তারা জামাতকে সেই সুযোগ দেয়নি এবং ভবিষ্যতেও তারা জামাতকে কোনো অপশন দেবে না বলে নিশ্চিত করেছেন চরমোনাই পীর। এদিকে সহিংসতা রাজনীতি বন্ধে তারেক রহমানকে দায়িত্ব নিতে হবে বললেন আক্তার। রংপুর চার কাউনিয়া পীরগাছা আসনে শাপলাকলি প্রতীকের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, বিএনপি সারা দেশে যেভাবে মানুষ হত্যার খেলায় মেতে উঠেছে, এই জায়গা থেকে বেরিয়ে আসতে হলে তারেক রহমানকে তার দলের দায়িত্ব নিতে হবে। কারণ তারেক রহমান যদি তার দলের দায়িত্ব নিতে ব্যর্থ হন, যেভাবে বর্তমান জামাতের সেক্রেটারিকে হত্যা করেছে বিএনপি, এর জন্য তাকে অবশ্যই জবাবদিহিতা করতে হবে বলে জানিয়েছেন আক্তার হোসেন। এবারে জানাবো, এবারের নির্বাচন ইতিহাসের একটি খারাপ নির্বাচন হতে চলেছে বললেন জি এম কাদের। বিগত স্বৈরাচারী সরকার শেখ হাসিনার সময় যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে জি এম কাদের ঠিকই অংশগ্রহণ করেছে। আর এবার একটি ভালো নির্বাচন হচ্ছে, এই নির্বাচন নাকি ভালো হবে না, এমন উদ্ভট মন্তব্য করেছেন জি এম কাদের। এবং সর্বশেষ জানাবো, থাইল্যান্ডে বিমান বিধ্বস্ত হয়ে দুই পাইলট নিহত। থাইল্যান্ডের চিয়াংমাই প্রদেশে একটি সামরিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে দুইজন পাইলট নিহত হয়েছে। এরপরই ঘটনাস্থলে আগুন জ্বলতে দেখা গেছে। সেখানে এই ঘটনা ঘটে বলে থাইল্যান্ডের কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর বন্ধুরা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করেন, কারা ক্ষমতায় আসবে, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিন। আপনি যদি জামাতকে ভালোবেসে থাকেন তাহলে জামাত এবং বিএনপিকে পছন্দ করে থাকলে বিএনপি লিখে কমেন্ট করে বিশ্ববাসীকে দেখিয়ে দিন। এবারে বিস্তারিত। নওগাঁয় তারেক রহমান বললেন, হুট করে প্লেনে চড়ে পালিয়ে যাওয়ার পরিকল্পনা আমার নাই। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমি সতেরো বছর বিদেশে পালিয়ে থাকলেও এখন হুট করে আর বিদেশে পালিয়ে যাওয়ার কোনো ইচ্ছা নেই। তাহলে এত বছর দেশের উন্নয়ন কি হয়নি? যেখানে যাই সবাই বিভিন্ন বিষয় আবদার করে, তবে হুট করে প্লেনে চড়ে পালিয়ে যাওয়ার পরিকল্পনা স্বৈরাচারের মতো আমার নাই। আমাদের তো আর যাওয়ার কোনো জায়গা নেই। রাত সাতটায় নওগাঁ শহরের এটিএম মাঠে জেলা বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এসব কথা বলেন। তারেক রহমান বলেন, গত ষোলো বছরে দেশের মানুষের ভাগ্যের কোনো উন্নয়ন ও পরিবর্তন হয়নি। আমাদের গ্রামের মানুষের উন্নয়ন ও ভাগ্য পরিবর্তন করতে চাই, নারীদের ভাগ্য পরিবর্তন করতে চাই, মানুষ যেন নিরাপদ পথে ঘাটে হাঁটতে পারে এবং নিরাপদে ঘুমাতে পারে সেই প্রচেষ্টা আমরা করতে চাই বলে জানিয়েছেন তিনি। তারেক রহমান আরও মনে করেন, নতুন বাংলাদেশ গড়ে তুলতে হলে বিভিন্ন জায়গায় আমরা যে সমস্যাগুলি দেখছি সেসব সমস্যাগুলোকে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। আমরা মনে করি এবার জাতীয় সংসদ নির্বাচনে সবাইকে একসঙ্গে নিয়ে নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারব, সেজন্য ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানান তারেক রহমান। তবে বিভিন্ন কার্ডের বিষয়ে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। কার্ডের টাকা আসবে কোত্থেকে সেটা না বললেও কিন্তু প্রকৃতপক্ষে তিনি আগামীতে ক্ষমতা আসলে পদ্মা নদীর উপর ব্যারেজ করবেন, পাশাপাশি কৃষকদের ফ্যামিলি কার্ড, ফ্যামিলি ভাতা নানা রকম প্রতিশ্রুতি দিচ্ছেন। তবে আদতে সেগুলো করবেন কিনা সেটি দেখার বিষয়, কারণ এর আগেও তিনি অনেক প্রতিশ্রুতি দিলে ক্ষমতায় এসেছিল বিএনপি। তারপর পর পর বিএনপি কিন্তু চার থেকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়নও করেছিল। যে কথাগুলো জামাতের আমির জানিয়েছেন যে পরপর চারবার নাকি বিএনপি দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছিল, যেগুলো বিভিন্ন সংবাদ মাধ্যমে আসে, আমাদের সামনেও সেই তথ্যগুলো এসেছে এবং সেখান থেকে আপনাদের জানানো। জামাত আমাদের ব্যবহার করতে চেয়েছিল বললেন মুফতি রেজাউল করিম। নেতৃত্বের মাধ্যমে জামাত আমাদের ব্যবহার করতে চেয়েছিল বলে মন্তব্য করেছেন চরমোনাই পীর মুফতি রেজাউল করিম। তিনি বলেছেন, জামাত ইসলাম মহিলাদেরকে সঙ্গে নিয়ে নাকি সেলফি তোলে, অথচ জামাত ইসলামের নেতাকর্মীরা আসলে এদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে বাংলাদেশ গড়ে তুলতে চায়। তারা জানিয়েছে, বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হলে যেহেতু এদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বসবাস করে, সবাইকে নিয়ে বাংলাদেশ গড়ে তুলতে হবে। এককভাবে শুধুমাত্র ইসলাম ক্ষমতায় যাবে এমন কোনো আদর্শ নিয়ে জামাত ইসলাম কাজ করে না। জামাত ইসলামে তাই হিন্দু প্রার্থীদেরকে দেওয়া হয়েছে, এটা স্বাভাবিক ব্যাপার। তবে চরমোনাই পীরেরা জামাত ইসলামকে এখন বিভিন্ন অপবাদ দেওয়ার চেষ্টা করছে, শুধু তারাই ভালো আর অন্যরা খারাপ। এক্ষেত্রে চরমোনাই পীর যে কথাবার্তাটি বলেছেন সেটি হচ্ছে যে জামাত ইসলাম নাকি ইসলামের পথে নেই। এখন তারা নিজেদেরকে প্রায় একশো পঞ্চাশটি সিটে নাকি তাদের এ গ্রেড তারা বলেছিল। এখন বিভিন্ন জায়গায় তাদের জনসভায় দেখা যাচ্ছে হাতে গোনা বিশ থেকে পঁচিশ জন মানুষ হয় তাদের এক একটি জনসভায়। এর থেকেই বোঝা যাচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা কোনো আসনই পাবে না। সুতরাং এখন এই বিষয়টিকে খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে এবং এই ব্যাপারটিকে খুবই ভালোভাবে দেখতে হবে জামাত ইসলামের। কারণ জামাত ইসলাম যে একটি আদর্শিক রাজনৈতিক দল, তাদের মূল কথা হচ্ছে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায় এবং তারা চায় যেন বাংলাদেশের প্রতিটি মানুষ যেন ভালোভাবে বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করতে পারে সেটি নিশ্চিত করা। আর সেদিক দিয়েই বাংলাদেশ জামাত ইসলাম তাদের পলিসি সামিট থেকে পুরো বিষয়টি জানিয়েছেন। সহিংসতা রাজনীতি বন্ধে তারেক রহমানকে দায়িত্ব নিতে হবে বলেন আক্তার। রংপুর চার কাউনিয়া পীরগাছা আসনে শাপলাকলি প্রতীকের প্রার্থী জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, সারা দেশে যে সহিংসতার রাজনীতি শুরু করেছে বিএনপি, এজন্য অবশ্যই বিএনপিকে এজন্য দায় নিতে হবে। তারেক রহমানকে এসব বিষয় খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। উল্লেখ্য, শেরপুরে জামাত ইসলামের সেক্রেটারিকে গতকাল বিএনপির সন্ত্রাসীরা হত্যা করেছে। এই ঘটনার পরে সারা দেশে অনেকেই বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলতে শুরু করেছেন। তারা আবারও জানিয়েছে, এই ধরনের কোনো কর্মকাণ্ডগুলো আমরা আসলে মেনে নিতে পারি না, কারণ অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকতে এই মুহূর্তে আমরা যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই সেজন্য আমরা নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছি। তবে সব সমস্যা মোকাবেলা করে আমরা বলতে চাই, এবার জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমাদের সবাইকে আরও বেশি সতর্ক থাকতে হবে। আমরা মনে করি এবার জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি যে ধরনের অপকর্ম করছে, এই অপকর্মগুলো থেকে তাদেরকে অবশ্যই বেরিয়ে আসতে হবে। আমরা মনে করি নতুন যে বাংলাদেশ গড়ে তোলা হচ্ছে, এখানে যারাই রয়েছে তারাই আগামীতে বাংলাদেশকে শাসন করবে সেটি চাই। তবে সেটি হতে হবে একটি সুষ্ঠু বন্টনের ভিত্তিতে এবং সে অনুযায়ী সবাইকে সেভাবে যার যার জায়গা থেকে আরও বেশি সতর্কতামূলক কর্মকাণ্ডের মধ্যে থাকতে হবে বলে জানান তিনি। তারেক রহমানের নেতাকর্মীরা যেভাবে নিরীহ মানুষকে হত্যা করছে, নানাভাবে অপচেষ্টা চালাচ্ছে, এই জায়গা থেকে সময় এসেছে এখান থেকে সবাইকে বেরিয়ে আসতে হবে বলে মনে করেন আক্তার। সেজন্য তিনি বিএনপির তারেক রহমানকে সেভাবেই আহ্বান জানিয়েছেন যাতে করে তিনি তারেক রহমান তার জায়গাটি থেকে নিজের জায়গা থেকে তার দলকে কিভাবে ফেরত আনা যায় সেসব বিষয় নিয়ে সবার সঙ্গে যেন আলাপ আলোচনা করেন এবং সবাইকে নিয়ে যেন ভাবেন সে বিষয়টি সামনে তুলে ধরা হয়েছে। এবারের নির্বাচন একটি খারাপ নির্বাচন হতে চলেছে দাবি জিএম কাদেরের। জিএম কাদের দাবি করেছেন এবারের জাতীয় সংসদ নির্বাচন নাকি একটি খারাপ নির্বাচন হতে চলেছে, অথচ বিগত সময় স্বৈরাচারী সরকার যখন প্রতিটি নির্বাচন করেছে, যে নির্বাচনগুলোতে অন্যান্য দলের অংশগ্রহণ ছিল না, তখন সেই নির্বাচনে জিএম কাদেরেরা কিন্তু ঠিকই সেই নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং শেখ হাসিনা তোষামোদী করেছে। কিন্তু এখন যখন একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে তখন তিনি নানাভাবে বিএনপি পক্ষ নিলেও সরকার এবং জামাত ইসলামের কড়া সমালোচনা করছে। জিএম কাদের বলেন, এবারের নির্বাচনটি সুষ্ঠুভাবে করার জন্য আমরা প্রচেষ্টা চালিয়েছিলাম, কিন্তু এবারের নির্বাচনটা নাকি সুষ্ঠুভাবে হবে না। তিনি আরও দাবি করেন যে গণভোটে যে সরকার এবার যে গণভোটের কথা বলছে, এই গণভোটের বিষয়টি নাকি সম্পূর্ণ একটি খারাপ একটি বিষয়। কারণ হিসেবে তিনি তুলে ধরেছেন যে গণভোটের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি যে ক্ষমতায় রয়েছেন, তিনি নাকি তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চান, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে এদেশের প্রতিটি মানুষই জানে এবং বুঝে সরকার কখনো এই ধরনের কোনো বক্তব্য দেবে না বা এই ধরনের কোনো কাজ তিনি করবেন না। কারণ হিসেবে বলা যায় তিনি সরকারে যাওয়ার কোনো ধরনের ইচ্ছাই তার ছিল না, কিন্তু নাহিদ ইসলাম ও সমন্বয়কদের অনুরোধে অন্তর্বর্তীকালীন সরকার এই ক্ষমতা বসেছেন। সুতরাং সেখান থেকে বলা যায় তার এই ক্ষমতা লোভের কোনো বিষয় নেই, বরঞ্চ।